হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএল ইলেকট্রনিক্সে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই যে হায়ার এসি কিন্তু উইন্টার অফার চলে আসছে এবং উইন্টার অফারের যে প্রথম মালগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ডিডাস কুল থেকে শুরু করে যে যে মডেলগুলো আছে হায়ারের লেটেস্ট যে মডেলগুলো সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা সারা বছর ভাবেন যে উইন্টার এসি কিনবেন বা শীতের সময় এসি কিনবেন, যখন আপনারা একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট পান, তো এখন আপনারা শীতে কেন এসি কিনবেন আমি সেটা যদি বলি, এক হচ্ছে আপনারা বিশাল অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এসি গুলোতে, দেন ফাস্টেস্ট ডেলিভারি এবং খুব ঝামেলাবিহীন একটা ইনস্টলেশন পাবেন আপনারা যখন অর্ডার করবেন। তার থেকে এক থেকে দেড় ঘন্টার ভিতরে ঢাকা সিটির ভিতরে আপনাদের বাসায় টেকনিশিয়ান সহ এসি পৌঁছে যাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে তৃতীয়ত হচ্ছে আপনারা যে মডেলটা চয়েস করবেন সেই মডেলটাই এখন নিতে পারবেন। এবং সিজনের সময় দেখা যাচ্ছে যে আপনারা যে মডেলটা চয়েস করেন অনেক সময় সেই মডেলগুলো স্টক অ্যাভেলেবল থাকে না, এবং যে মডেলগুলো স্টক অ্যাভেলেবল থাকে আপনাদের ওই মডেলগুলোই তখন নিতে হয়। বাট এখন যদি পারচেস করেন আপনাদের সেই মডেলগুলো নিয়ে টেনশন করতে হবে না, আপনারা এসে দেখবেন যে মডেলটা আপনাদের পছন্দ হবে সেই মডেলগুলোই আমাদের থেকে নিতে পারবেন। আমি যদি এখানে দেখাই, আমাদের আমাদের কাছে কিন্তু অ্যান্ডিডাস কুলের যে মডেলগুলো আছে এক টন, দেড় টন এবং দুই টন সবগুলো অ্যাভেলেবেল আছে। এবং এই অ্যান্ডিডাস কুলের একটা নতুন ফিচার্স হচ্ছে কার, এগুলোতে আপনারা ওয়াইফাই ফ্যাসিলিটি পাবেন। আগে যেমন ক্লিন কুল, এনার্জি কুলে ওয়াইফাই জিনিসটা ছিল না, এটাতে কিন্তু হায়ার ওয়াইফাইটা অ্যাড করে দিছে। দেন হায়ারের সবগুলো মডেলেই আপনারা সেফ ক্লিন পেয়ে যাবেন। এবং আমি যদি এই পাশে দেখাই, আমাদের কাছে কিন্তু এনার্জি কুল, ক্লিন কুল এবং ক্লিন কুলের যে দেড় ton, one point six ton এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। বিশেষ করে আমাদের কাছে সবগুলো মডেলই অ্যাভেলেবেল পাবেন আপনারা, হয়তোবা জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো মডেল ডিসপ্লেতে রাখতে পারি নাই। সো আমি প্রাইস গুলো একটু পরে বলি, আগে আমি এসি গুলো দেখাই। তো ধরেন এখানে আমাদের কাছে যে হায়ারের এনার্জি কুল এবং ক্লিন কুল এসিটা আছে, এই দুইটা সেম ফিচার্স, শুধু আউটলুকটা পার্থক্য। আমি যদি একটু দেখাই, একটু যদি এদিকে ধরো, এখানে এটাতে আসবে শুধু ডিসপ্লেটা এটার ভিতরে আসবে, আর ক্লিন কুলটাতে এটার ভিতরে ডিসপ্লে আসবে। এবং এগুলোতে আপনারা ওয়াইফাইটা পাবেন না। সেফ ক্লিন অপশন গুলো কিন্তু আপনাদের সবগুলো মডেলেই থাকতেছে। দেন অ্যান্ডিডাস কুল, ক্লিন কুল সবগুলো মডেলেই আপনার সেফ ক্লিন অপশন পেয়ে যাবেন। এবং এই যে আমি প্রাইস গুলো বলবো এখন, এই প্রাইস গুলো কিন্তু আপনারা কয়েকদিন পরে বা ভিডিওটা যারা একটু পরে দেখবেন তারা যদি ফোন দেন তাহলে কিন্তু এই প্রাইসটা দিতে পারবো না, কারণ এখন এটা উইন্টার অফার চলতেছে এবং উইন্টার অফারের যে ফার্স্ট প্রোডাক্ট গুলো সেগুলো কিন্তু আমাদের কাছে আছে এবং এটা খুবই সীমিত সময়ের জন্য এই প্রাইস গুলো। আমি যদি আহ দুই টন অ্যান্ডিডাস কুল নিয়ে বলি, এটা পড়বে অনলি বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা শুধু ইনডোর, আউটডোর এবং দশ ফিট কাভার পাইপ। যদি ঢাকা সিটির ভিতরে আপনারা ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল ইনস্টলেশন নিতে চান, এর সাথে চার হাজার টাকা অ্যাড হবে। এবং আপনারা যদি উনির যে অ্যান্ডিডাস কুলটা আছে সেটা যদি নেন, এটা পড়বে অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। শুধু ঢাকার ভিতরে আয়রন অ্যাঙ্গেল ইনস্টলেশন ডেলিভারি নিলে এর সাথে চার হাজার টাকা অ্যাড হবে। এবং আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে এসি গুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের শুধু যে কুরিয়ার চার্জটা আছে সেটা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি পেমেন্টটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে নিয়ে নিতে পারবেন। এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা একটা এসি কিনবেন, অবশ্যই যাচাই করে একটা অফিসিয়াল শোরুম থেকে কিনতে ট্রাই করবেন, যারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর তাদের থেকে কিনবেন। এবং এগুলোর সাথে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস স্পেয়ার পার্টস এবং দুই বছরের আপনার সেল সার্ভিস। আপনার যে ফ্রি সার্ভিস গুলো আছে সেগুলো আপনার দুই বছর পেয়ে যাবেন। এবং এসএল ইলেকট্রনিক্স থেকে আপনারা product hundred percent official product পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমরা কিন্তু প্রাইসটাও অনেক কম দিচ্ছি। আপনারা বাজারে আপনারা আশেপাশে দেখেন সবাই কিন্তু প্রাইসটা একটু বেশি দিচ্ছে, বাট আমরা প্রাইসটা এসএল ইলেকট্রনিক্স বলতেই সবসময় অফার প্রাইস। এসএল ইলেকট্রনিক্স এর অফার প্রাইস ছাড়া কোনো কথা হবে না। উইন্টার অফার বলেন, সিজন কাল অফার বলেন, সবসময় অফার প্রাইস থাকবে। দেন এই প্রাইস গুলো খুবই সীমিত সময়ের জন্য। আপনারা যারা এসি গুলো পারচেস করবেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কিংবা আমাদের ব্রাঞ্চে এসে দেখেও পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু, আমি কিন্তু এখন আছি রামপুরা হাজিপাড়া যে ব্রাঞ্চটা আমাদের এসএল ইলেকট্রনিক্স এর তিন নাম্বার ব্রাঞ্চে। এই ব্রাঞ্চের লোকেশনটা যদি আমি বলি, এই ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে আপনার হাজিপাড়া পেট্রোল পাম্পের পাশে ঢাকা ব্যাংকের নিচে। এবং আমাদের এছাড়াও উত্তরাতে ব্রাঞ্চ আছে এবং মোহাম্মদপুর ব্রাঞ্চ আছে। আমি সেই ব্রাঞ্চের লোকেশন গুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যারা যে ব্রাঞ্চগুলো কাছে হবে আপনারা এসে ফিজিক্যালি দেখে যে মডেলটা আপনাদের পছন্দ হবে সেই মডেলগুলো পারচেস করতে পারবেন। এবং এখন এসি গুলো পারচেস করার একটাই সুবিধা আপনাদের, আপনারা আপনাদের ইচ্ছা মতো মডেলগুলো চুজ করে নিতে পারবেন, যে কোনো মডেল নিতে পারবেন। এবং প্রাইসটাও কিন্তু প্রতিটা এসিতে একটা বিগ অ্যামাউন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা এই সময়টাতে। এবং এখন এসি পারচেস করলে পারে আপনারা খুব ফাস্ট ইনস্টলেশন পেয়ে যাবেন, ঝামেলা ছাড়া আপনারা হচ্ছে কার ইনস্টলেশন পেয়ে যাবেন একদিনের ভিতরেই। একদিন বলতে ঢাকা সিটির ভিতরে আপনারা দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে আপনারা এটা ডেলিভারি ইনস্টলেশন পেয়ে যাবেন। এবং আমি যদি এই পাশে যদি একটু দেখাতে বলি আপনাকে, আমাদের কাছে কিন্তু হিউজ স্টক চলে আসছে এবং গোডাউনটাও কিন্তু ফুল লোড হয়ে আছে, যে কারণে আমরা এখন শোরুমে প্রোডাক্ট রাখতে বাধ্য হয়েছি। এবং এই প্রোডাক্টগুলো খুবই আহ অল্প দিনের ভিতরে আমাদের স্টক শেষ হয়ে যাবে। সো এই স্টকগুলো শেষ হলে কিন্তু আপনারা আর এই প্রাইসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন না। সো যারা উইন্টার অফারে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা আমাদের এসএল ইলেকট্রনিক্স এর ওয়েবসাইটে, কিংবা এসএল ইলেকট্রনিক্স এর ফেসবুক পেজে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।